নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই shastra kothaর নতুন একটি পর্বে। আজ আমি আপনাদের বলবো, যাদের নামের শুরুতে ইংরেজিতে 19তম লেটার এস রয়েছে, অর্থাৎ বাংলায় যাদের নাম দন্তস্ব বা তালবস্য দিয়ে শুরু, আগামীকাল 2025 সালের 12ই জুলাই শনিবার শনিদেবের কোপে তাদের রাশিতে তৈরি হচ্ছে একটা অশুভ সংকেত, যা আপনাদের জীবনে ডেকে আনতে চলেছে বড় ধরনের বিপত্তি। আজকে এই ভিডিওতে সেই নিয়েই কিছু সতর্কবার্তা আপনাদের প্রদান করব। দর্শক বন্ধুরা, আগামীকাল কৃষ্ণাপক্ষের পুষ্য নক্ষত্রযুক্ত দিন। এর সাথে আগামীকাল হর্ষণ যোগ তো থাকবেই এবং বর্জন যোগও শুরু হয়ে যাবে। এই দিন জন্মগ্রহণকারী শিশুদের রাশি হবে মিথুন রাশি এবং তারা জন্মে মিথুন রাশি হলেও তাদের গণ হবে দেবগণ। দর্শক বন্ধুরা, কোনো ব্যক্তি জন্মাবার সময় নক্ষত্র ভেদে তাদের প্রত্যেকেরই মানসিক চরিত্র, চিন্তা ভাবনা, আচার আচরণ, স্বভাব প্রকৃতি আলাদা আলাদা হয়ে থাকে। এর সঙ্গে থাকে জন্মকালীন রাশিচক্রে শুভ গ্রহের অবস্থান। তাই তো অনেক সময় দেখা যায় দুটো ব্যক্তির রাশি এক হলেও নক্ষত্র ভেদে তাদের ফলাফলের অবশ্যই তারতম্য থাকে। কিন্তু আমাদের নামের প্রথম অক্ষর একটা ব্যতিক্রম বৈশিষ্ট্য প্রদান করে। এই নামের প্রথম অক্ষর আমরা যখন উচ্চারণ করি তখন তার ধ্বনির মধ্য দিয়ে বিভিন্ন গ্রহ নক্ষত্রের সম্পর্ক জড়িয়ে ওঠে। তাই তো নামের প্রথম অক্ষরের সাথে গ্রহ নক্ষত্রের এত ঘনিষ্ঠ সম্পর্ক। দুটি ব্যক্তির নামের প্রথম অক্ষর যদি এক থাকে তাহলে তাদের ভবিষ্যৎ বার্তা অনেকটাই একই রকম হয়ে থাকে। যাই হোক, আগামীকাল এস নামের ব্যক্তিদের রাশিতে কোন কোন বিপত্তি নেমে আসতে চলেছে এবং কিভাবে সেই বিপত্তি থেকে আপনি নিজেকে রক্ষা করবেন সেটি জানতে হলে আজকের ভিডিওটি আপনাদের স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার শুভ নামটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনার জীবন সঙ্গিনীর নামটিও কমেন্ট করে জানাতে পারেন।
যদি প্রথমবারের জন্য shastra kotha YouTube চ্যানেলের ভিডিও দেখেন, আপনার কাছে ছোট্ট অনুরোধ, এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। আসুন তাহলে আজকের ভিডিওর মূল পর্বে এবার প্রবেশ করা যাক। আগামীকাল এস নামের জাতক জাতিকারা বা এস নামধারী ব্যক্তিরা প্রচুর পরিমাণে আর্থিক উপার্জন করতে পারবেন। প্রত্যেকটা ব্যক্তি যে যে কাজের সাথে যুক্ত আছেন, আগামীকাল সেই কাজে প্রচুর পরিমাণে অর্থ আপনার জীবনে এনে দেবে। তবে যে সতর্কবার্তাটি প্রদান করব সেটি হচ্ছে, আগামীকাল আপনার আয়ের থেকে ব্যয় বহুগুণ হবে। আপনার উচ্চ আকাঙ্ক্ষা বা বিলাসিতা আগামীকাল আপনাকে প্রচুর পরিমাণে অর্থ ব্যয় করতে সাহায্য করবে। আবার অনেক ব্যক্তি আছেন যারা প্রয়োজনীয় কাজে বা আপনার খুব প্রয়োজন আছে এমন বিষয়ের জন্য আগামীকাল বড় অঙ্কের অর্থ আপনারা বিনিয়োগ করে ফেলবেন, কিংবা পরিবারে কারোর স্বাস্থ্য সংক্রান্ত কারণে চিকিৎসার জন্য বড় অঙ্কের অর্থ আপনার হাত থেকে বেরিয়ে যাবে। কিন্তু বন্ধুরা, অর্থ ব্যয় তো করতেই হবে প্রয়োজনের জন্য, তবে আগামীকাল আপনি আপনার সেভিংসের দিকটা একটু লক্ষ্য রেখে বিলাসিতার কারণে বড় অঙ্কের অর্থ ব্যয় করা থেকে একটু বিরত থাকলে আগামী দিনটা আপনার ভালো কাটবে, নচেত আবার অর্থের অভাব আপনার জীবনকে জর্জরিত করে তুলবে। দ্বিতীয়ত, আগামীকাল এস নামধারী ব্যক্তিদের পারিবারিক কলহ বৃদ্ধি পাবে। পরিবারে কোনো সদস্যের চিন্তাভাবনা বা তার কথাবার্তা আপনার খুব একটা পছন্দ হবে না, যার কারণে আপনার সাথে তার একটা ঝামেলা লেগেই থাকবে এবং মনোমালিন্য বৃদ্ধি পাবে। শুধুমাত্র তাই নয়, মাতা পিতা বা স্বামী স্ত্রীর মধ্যেও কিন্তু টুকটাক খুঁটিনাটি বিষয়ে একটু অশান্তির যোগ লক্ষ্য করা যাচ্ছে। পারিবারিক এই কলহ আপনার মেজাজটাকে বেশ বিগড়ে দেবে, যার কারণে আপনি কাজে খুব একটা বেশি মনোযোগ দিতে পারবেন না এবং কর্মক্ষেত্রে আপনার এনার্জির একটা অভাব আপনি নিজে থেকেই লক্ষ্য করতে পারবেন। আগামীকাল এস নামের ব্যক্তিদের দিনের অধিকাংশ সময়টাই বিমূঢ় থাকবে। মানসিক দ্বিধা এবং দ্বন্দ্বের মধ্য দিয়ে আপনি বেশিরভাগ সময়টাই কাটাবেন। শুধু তাই নয়, আপনার দৈহিক সুস্থতার ক্ষেত্রেও বিভিন্ন রকম সমস্যা আসবে। যেমন ধরুন, কোনো খাবার খেয়ে হজম না হওয়া, পেটের গোলযোগ, মাথার যন্ত্রণা ইত্যাদি টুকটাক আপনার শারীরিক সমস্যা আপনার মেজাজটাকে বেশ নষ্ট করে দেবে।
আগামীকাল আত্মীয় স্বজন বিষয়ক আপনার দুশ্চিন্তা বেশ কিছুটা বৃদ্ধি পাবার যোগ লক্ষ্য করা যাচ্ছে। শুধুমাত্র তাই নয়, আগামীকাল আপনার কাছের কোনো ব্যক্তি আপনার ক্ষতি করার জন্য বিভিন্ন পরিকল্পনা করবে। তাই খুব প্রয়োজন না থাকলে কাছের কোনো ব্যক্তিকে আপনার দুর্বলতার বিভিন্ন বিষয় বা আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটি আলোচনা না করাই ভালো। কিন্তু বন্ধুরা, সমস্যা থাকলে তার সমাধান তো অবশ্যই থাকবে। আগামীকাল আপনার রাশিতে শনিদেবের কুদৃষ্টি পড়ছে, তাই সবার প্রথমে শনিদেবকে তুষ্ট করা দরকার। আর আমরা প্রত্যেকেই জানি শনিদেবের সবথেকে পছন্দের জিনিস হচ্ছে কালো তিল। তাই কাল আপনি যদি সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে এক মুঠো কালো তিল, সাদা বাতাসা এবং নীল রঙের অপরাজিতা ফুলের মালা নিয়ে গিয়ে সাধ্য মতন দক্ষিণা দিয়ে শনিদেবের মন্দিরে পুজো দেন, আপনার দুর্ভোগ কেটে যাবে। খুবই ভালো হয় যদি কালো তিল এবং সরিষার তেল দিয়ে একটি প্রদীপ আপনি শনিদেবের সামনে প্রজ্বলিত করে দিতে পারেন। আগামীকাল ভুল করেও কেউ কালো রঙের বস্ত্র পরিধান করবেন না, একদম উজ্জ্বল রঙের পোশাক পরিধান করার চেষ্টা করবেন, কেননা কালো রং শনিদেবের সবথেকে পছন্দের। এইরূপ রঙের বস্ত্র পরিধান করলে আপনার উপর তার দৃষ্টি আরও প্রকট হয়ে উঠবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে shastra kotha চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আজ এই পর্যন্তই। হর হর মহাদেব।